নেপালে ইন্টারন্যাশনাল ডান্স চ্যাম্পিয়নশিপে অংশ নিয়ে স্বর্ণপদক পেল মধ্যমগ্রামের আরাধ্যা বণিক নামে এক শিশু। আরাধ্যার এই সাফল্যে খুশি তার পরিবার, খুশি মধ্যমগ্রামের সৃষ্টির পথে সম্পাদিকা নূপুর ঘোষও। আরাধ্যা বণিক বেড়ে উঠেছে এই সংস্থা থেকেই। আর কিছুদিন বাদেই ভারতের হয়ে থাইল্যান্ডে নৃত্য পরিবেশন করতে যাচ্ছে আরাধ্যা বণিক নামে ওই শিশুটি। সেখানেও সে যাতে সাফল্য পেতে পারে তার জন্য সকলের কাছে আশীর্বাদ প্রার্থনা করছে আরাধ্যা। এই বিষয়ে মধ্যমগ্রাম সৃষ্টির পথে সংস্থার সম্পাদিকা নূপুর ঘোষ জানান, আরাধ্যা বণিক আমাদের সংস্থায় 5 বছর ধরে নৃত্য করছে। ওর নৃত্য শিক্ষিকা শ্রীমতী মধুমিতা ভট্টাচার্য।
নমস্কার, আমি আরাধ্যা বণিক, আমি মধ্যমগ্রামের বাসিন্দা। আমি গত 8ই জুন ইন্টারন্যাশনাল ডান্স চ্যাম্পিয়নশিপ খেলতে নেপালের উদ্দেশ্যে বেরিয়ে গেছিলাম। আমার 12ই জুন আমার ইন্টারন্যাশনাল ডান্স চ্যাম্পিয়নশিপ কম্পিটিশান ছিল এবং সেখান থেকে আমি গোল্ড মেডেল জিতে আনতে পেরেছি, তার জন্য আমার খুবই আনন্দিত বোধ হচ্ছে। আমি গত 15ই জুন বাড়ি ফিরেছি। আমি যেহেতু ইন্টারন্যাশনাল ডান্স চ্যাম্পিয়নশিপ থেকে গোল্ড মেডেল জিততে পেরেছি, এর ফলে আমি এখন থাইল্যান্ড যেতে পারছি। সবাই আমাকে আশীর্বাদ করবেন।
আপনার কাছে যাই, আপনি যদি আপনার মা হিসাবে ওর একটু যদি দুটো কথা বলেন যে আরাধ্যার এই যে বেড়ে ওঠা, এই যে নৃত্য নিয়ে এতটা এগিয়ে যাওয়া, এটা কিভাবে সম্ভব হলো?
নমস্কার, আমি তুলিকা বণিক, আরাধ্যা বণিকের মা। ও যখন খুব ছোট, 4 বছর বয়স, তখন থেকেই ওর নাচের জগৎ শুরু হয়। ও ওর নৃত্যগুরু মধুমিতা ভট্টাচার্যের কাছে ওর নৃত্যজীবন শুরু করে। এখনও পর্যন্ত তার কাছেই ওর নৃত্য শিক্ষা চালিয়ে যাচ্ছে। এর ফলে পরপর পরপর বিভিন্ন কম্পিটিশনগুলোতে ও যায়, কোথাও হার কোথাও জিত, এবং প্রথম ডিস্ট্রিক্ট লেভেল করে, তারপর স্টেট লেভেল করে আসানসোল, স্টেট লেভেল থেকে ও ব্রোঞ্জ পায়, তারপর স্টেটের পরে ও গুজরাট গিয়ে ন্যাশনাল লেভেল করে, সেখান থেকে ও গোল্ড পায়। ন্যাশনাল লেভেল করার পরে ও ইন্টারন্যাশনালের জন্য ডাক পায়। এই 12ই জানুয়ারি ও সেখানে 12ই জুন ও নেপাল গিয়ে ইন্টারন্যাশনালটা করে আসে এবং সেখান থেকেও আপনাদের সবার আশীর্বাদে গোল্ড পায়। যেহেতু ও 12ই জুন নেপাল গিয়ে নিজের সমস্তটা দিয়ে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করেছে এবং ইন্ডিয়ার জন্য নিজের জন্য গোল্ড মেডেল ছিনিয়ে আনতে পেরেছে, তার ফলস্বরূপ ও এবার এশিয়া কাপ করতে যাবে। এশিয়া কাপ করার জন্য ও ডাক পেয়েছে থাইল্যান্ড থেকে। আপনারা সবাই আশীর্বাদ করবেন এবং সবাই পাশে থাকবেন। ও যেন ওর সমস্তটা দিয়ে থাইল্যান্ডে গিয়েও নিজের দেশের জন্য কিছু করতে পারে এবং নিজের জন্য কিছু করতে পারে। নমস্কার।
হ্যাঁ, নমস্কার, আমি নূপুর ঘোষ, মধ্যমগ্রাম সৃষ্টির পথে সম্পাদিকা।
আরাধ্যা বণিককে আপনারা দেখছেন। ও আরাধ্যা বণিক হচ্ছে আমাদের সংস্থার একটি ছোট্ট শিশু এবং ওর নৃত্য সবার মন কেড়েছে। ভারত থেকে ও নেপালে গিয়েছিল। নেপালে গিয়ে 12 তারিখে ও একটা গোল্ড মেডেল, এই মেডেলটি ও অর্জন করেছে। ওর প্রতিভা যত বলবো তত কম হবে। ওর মধ্যে অনেক প্রতিভা রয়েছে। আগামী দিনে ও আরও অনেক বড় হোক, আরও বড় দিকে এগিয়ে যাক। আমরা সবাই ওর পাশে আছি। কারণ হচ্ছে আমরা মনে করি প্রত্যেকটা শিশুর মধ্যে যে প্রতিভাগুলো আছে সেগুলোকে বের করে আনাও একটা সবার কাজ। তা আমি ওর মাকেও ধন্যবাদ জানাবো এবং ওর যে নৃত্য গুরু, গুরুমা যে মধুমিতা ভট্টাচার্য, তার জন্য অনেকটা সম্ভব হয়েছে। ও আরও অনেক বড় হোক, আরাধ্যাকে অনেক অনেক আশীর্বাদ আমাদের সংস্থার পক্ষ থেকে। ও যেন এগিয়ে যায়। এরপরে থাইল্যান্ড যাচ্ছে, আপনারা সবাই ওর পাশে থাকবেন, কারণ ওরা একটা মধ্যবিত্ত ঘরের থেকে আজকে এই জায়গায় ও যাচ্ছে এবং বিশেষ করে ওর মধ্যে আরও যে গুণগুলো আছে সেগুলো আগামী দিনে প্রকাশিত হোক। ওর জন্য অনেক আশীর্বাদ রইল মধ্যমগ্রাম সৃষ্টির পথের পক্ষ থেকে। ধন্যবাদ।